কাফেরদের সামনে যে নির্দয় জাহান্নাম হাজির করা হবে, সেই জাহান্নামের ভয়াবহতার লোমহর্ষক বর্ণনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম অ্যান্ড লাইফের আখিরাত সিরিজের সপ্তম পর্বের জাহান্নামের ভয়াবহতার লোমহর্ষক বর্ণনার প্রথম খণ্ডে আপনাকে স্বাগতম। আখিরাত সিরিজের সকল পর্ব দেখতে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারেন। নিয়মিত আমাদের ভিডিও আপডেট পেতে Islam and Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। প্রিয় দর্শক, হাসরের মাঠে যখন পাপী তাপী সকল মানুষের বিচার চলতে থাকবে, তখন এক পর্যায়ে কাফের, মুশরিক, মুনাফিক ও পাপীদের সামনে জাহান্নামকে হাজির করা হবে। তারা তখনও জাহান্নামে প্রবেশ করবে না, তবে এর ভয়াবহতা সম্পর্কে, এর ভেতরকার নির্দয় নিষ্ঠুর আযাব সম্পর্কে অবগত থাকবে। তো আজকে আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জাহান্নামীদের খাদ্য, জাহান্নামীদের পানীয় এবং জাহান্নামের বিভিন্ন শাস্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের ভয়াবহ আযাবের মধ্যে অন্যতম একটি আযাব হল অত্যন্ত গরম বাতাস। জাহান্নামের আগুনের তীব্র তাপদাহ ও উষ্ণতা এত প্রখর ও যন্ত্রণাদায়ক হবে যা কল্পনাতীত। সেখানে রয়েছে আগুন হতে প্রস্তুতকৃত পোশাক, বিছানা, ছায়া, ভারী বেড়ি এবং আগুনের জিঞ্জির, আগুনে উত্তপ্ত ও প্রজ্বলিত ভারী লোহা ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসন। সুতরাং যার সৃষ্টি লেলিহান অগ্নিশিখা হবে, তার ভেতরে বায়ুর ধ্বংসলীলা কত ভয়ঙ্কর হতে পারে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
وأصحاب الشمال ما أصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بارد ولا كريم.
আর বাম দিকের দল কত হতভাগ্য, কতই না হতভাগ্য বাম দিকের দল। তারা থাকবে অত্যন্ত উষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে, কালো ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয় আবার আরামদায়কও নয়। জাহান্নামীরা জাহান্নামের আযাবে অতিষ্ঠ হয়ে ছায়াদার গাছের দিকে ছুটে আসবে। যখন সেখানে পৌঁছাবে তখন বুঝতে পারবে এটা কোনো ছায়াদানকারী গাছ নয়, বরং এটা জাহান্নামের ঘন কালো ধোঁয়া। অনুরূপভাবে জাহান্নামের বিদগ্ধকারী কঠিন লু হাওয়া দিয়ে কাফিরদের শাস্তি দেওয়া হবে। জাহান্নামের ছায়ার বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেন,
انطلقوا إلى ما كنتم به تكذبون.
انطلقوا إلى ظل ذي ثلاث شعب لا ظليل ولا يغني من اللهب. إنها ترمي بشرر كالقصر كأنه جمالة صفر. ويل يومئذ للمكذبين.
তোমরা যাকে অস্বীকার করতে চলো তারই দিকে চলো, তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া অগ্নিশিখা হতে রক্ষা করতে পারে না। তা উৎক্ষেপণ করবে অট্টালিকা তুল্য বৃহৎ স্ফুলিঙ্গ, তা পীতবর্ণ বিশাল উটের মতো। সেই দিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য। জাহান্নামের অগ্নিবায়ুর উষ্ণতা এত প্রখর ও কঠিন যা সকল জাহান্নামীকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। যে আগুন মানুষকে জীবিত থাকতেও দেবে না, আবার মরতেও দেবে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন,
وما أدراك ما سقر. لا تبقي ولا تذر. لواحة للبشر.
তুমি কি জানো সাক্কার কি? তা মানুষকে অক্ষতও রাখবে না, আবার ছেড়েও দেবে না, মানুষকে দগ্ধ করবে। জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলন করা হবে, তাপ কমে যাওয়ার সাথে সাথে আবারও জ্বালানো হবে, তা কখনো নিভে যাবে না, কারণ এর জ্বালানি হবে মানুষ ও পাথর। জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারার 24 নম্বর আয়াতে আরো বলেন,
فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين.
অতএব সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। জাহান্নামের আগুনের লু হাওয়া সহ্য করা মানুষের জন্য অসম্ভব হবে। গ্রীষ্মকালে গরমের তীব্রতা জাহান্নামের আগুনের উষ্ণ বাষ্পের কারণেই হয়ে থাকে এবং জ্বরও জাহান্নামের আগুনের একটি অংশ। যেমন হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গরম বৃদ্ধি পায় তখন সালাত বিলম্বে আদায়ের মাধ্যমে তা ঠান্ডা করো, কারণ গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাসের কারণে হয়। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করল, হে আমার প্রতিপালক, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে, অতএব আমাকে নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিন। অতঃপর আল্লাহ তাকে বছরে দুবার নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিলেন, একটি শীতকালে আর অপরটি গ্রীষ্মকালে। তোমরা গ্রীষ্মকালে যে কঠিন গরম অনুভব করো তা এই নিঃশ্বাস ত্যাগের কারণে হয়, আর শীতকালে যে কঠিন শীত অনুভূত করো তাও ওই নিঃশ্বাস ত্যাগের কারণে হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, জাহান্নামের অন্যতম আরেকটি আযাব হল এর পানীয়। উত্তপ্ত আগুনের তীব্রতায় এর অধিবাসীদের পিপাসায় বুক ফেটে যাবার উপক্রম হবে। তৃষ্ণার্ত পাপীরা পানির জন্য হাহাকার করবে, বুক ফাটা আর্তনাদ করবে এক ফোঁটা পানির জন্য। সেদিন তাদের গগন বিদারী চিৎকার শোনার কেউ থাকবে না। এমন কঠিন মুহূর্তে তাদেরকে দেয়া হবে রক্ত পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত উত্তপ্ত পানি। প্রচণ্ড পিপাসায় তারা উক্ত পানীয় পান করবে, কিন্তু তা তাদের তৃষ্ণা মেটাবে না।
বরং আযাবের আরেক অধ্যায় সূচনা হবে। কোরআনুল করিম এবং হাদিসে জাহান্নামীদের প্রদত্ত বিভিন্ন প্রকার পানীয়ের বিবরণ পাওয়া যায়। মাউন হামিম, উত্তপ্ত পানি। কাফিরদেরকে জাহান্নামে ফুটন্ত পানীয় পান করতে দেওয়া হবে। এতে তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাদেরকে যখন খাদ্য হিসেবে জাক্কুম গাছের তিক্ত কাঁটাযুক্ত ফল দেওয়া হবে, তখন তা গলায় বিঁধে গেলে তারা পানি চাইবে। তখন তাদেরকে গরম পানি দেওয়া হবে এবং তারা তা তৃষ্ণার্ত উটের ন্যায় পান করতে থাকবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে বিভ্রান্ত মিথ্যাবাদীরা, তোমরা অবশ্যই জাক্কুম বৃক্ষ হতে আহার করবে এবং তা দিয়ে তোমাদের পেট পূর্ণ করবে। তারপর তোমরা পান করবে টকবগে ফুটন্ত পানি, তা পান করবে তৃষ্ণার্ত উটের মতো। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। পৃথিবীর মানুষদের নিকটে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন,
كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاءهم.
মুত্তাকিরা কি তাদের মতো যারা জাহান্নামের স্থায়ী বাসিন্দা হবে এবং যাদের পান করতে দেয়া হবে উত্তপ্ত পানি যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে? মাউন গাসাক, দুর্গন্ধযুক্ত পানি। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, এটা জাহান্নামীদের গলিত রস বিশেষ। আল্লাহ তাআলা বলেন,
هذا فليذوقوه حميم وغساق.
সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুঁজ। মাউন গিসলিন, ক্ষতস্থান হতে নির্গত পুঁজ। জাহান্নামীদের শরীরের পচা দুর্গন্ধযুক্ত মাংস বা ফোড়া থেকে নির্গত দুর্গন্ধযুক্ত পুঁজকে গিসলিন বলা হয়। এই দুর্গন্ধযুক্ত পুঁজ হবে জাহান্নামীদের পানীয়। এর স্বাদ হচ্ছে,
فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون.
অতএব সেখানে সেদিন তার কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না এবং কোনো খাদ্য থাকবে না দুর্গন্ধযুক্ত পুঁজ ব্যতীত, যা শুধুমাত্র অপরাধীরাই ভক্ষণ করবে। মাউন সদিদ, ক্ষতস্থান হতে নির্গত রক্তরস। সদিদ বলা হয় ফোড়া বা ক্ষতস্থান থেকে নির্গত দূষিত রক্ত ও রসকে। এমন নিকৃষ্ট জিনিসই হবে জাহান্নামীদের পানীয়, যা তারা অতি কষ্টে গলদকরণ করবে। তাদের প্রত্যেকের পরিণাম জাহান্নাম এবং সকলকে পান করানো হবে ক্ষতস্থানের রক্তরসের পানি, যা সে অতি কষ্টে গলদকরণ করবে আর তা তার জন্য অসম্ভব হয়ে পড়বে। তার নিকটে মৃত্যু যন্ত্রণা আসবে চতুর্দিক থেকে, কিন্তু তার মৃত্যু হবে না এবং এরপর সে কঠোর শাস্তি ভোগ করতে থাকবে। মাউল মুহু, তৈলাক্ত গরম পানি। উত্তপ্ত তৈলাক্ত পানীয়কে মাউল মুহু বলে।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মোহল হল উত্তপ্ত তেলের সর্বশেষ অংশ। জাহাক রহমতুল্লাহি আলাইহি বলেন, অতি গাঢ় কালো পানীয়কে মহল বলে। এটা জাহান্নামীদের পানীয় হিসেবে প্রদান করা হবে। এর স্বাদ হচ্ছে,
وإن يستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا.
তারা পানি চাইলে তাদেরকে গরম তৈলাক্ত পানীয় প্রদান করা হবে, যা তাদের মুখ জ্বালিয়ে দেবে। এটা নিকৃষ্ট পানীয়, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট আবাসস্থল। তিনাতুল খাবাল, শরীর থেকে নির্গত ঘাম। জাহান্নামীদের শরীর থেকে নির্গত ঘাম অথবা শরীরের ফোঁড়া থেকে নির্গত দুর্গন্ধযুক্ত পুঁজকে তিনাতুল খাবাল বলা হয়। পৃথিবীতে যারা মদ কিংবা নেশা জাতীয় দ্রব্য পান করত এবং যারা অহংকারে স্ফীত হয়ে দুনিয়ায় চলাচল করত, তাদেরকে জাহান্নামের শরীর থেকে নির্গত দুর্গন্ধযুক্ত ঘাম বা বিষাক্ত পুঁজ পান করতে দেয়া হবে। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই হারাম, আর আল্লাহ অঙ্গীকার করেছেন যে ব্যক্তি নেশাযুক্ত পানীয় পান করবে জাহান্নামে তাকে তিনাতুল খাবাল পান করানো হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তিনাতুল খাবাল কি? তিনি বললেন, তা হল জাহান্নামীদের ঘাম বা পুঁজ। অন্য হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীরা মানুষরূপী ছোট্ট পিঁপড়ার মতো হবে। লাঞ্ছনা ও অপমান তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। জাহান্নামের বুলাস নামক কারাগারে তাদেরকে তাড়া করে নিয়ে যাওয়া হবে। জাহান্নামে তাদের জন্য লেলিহান অগ্নি প্রজ্বলিত করা হবে এবং সেখানে তাদের তৈনাতুল খাবাল পান করতে দেওয়া হবে। আসলে পৃথিবীতে যারা তথাকথিত অভিজাত ছিল, যারা আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সন্দেহ পোষণ করত এবং যারা তাদের প্রতিপালক আল্লাহ সম্পর্কে বিভিন্ন কূটকৌশলের আশ্রয় গ্রহণ করত, অযথা তর্ক বিতর্ক করত, কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের মাঝখানে নিয়ে মাথার উপর ফুটন্ত উত্তপ্ত পানি বর্ষণ করা হবে। এতে তাদের চর্বি, চামড়া, নাড়ি ভুঁড়ি, কলিজা সহ সব কিছুই জ্বলে যাবে। অতঃপর তা পশ্চাৎ দেশ দিয়ে বাইরে বেরিয়ে পড়বে। তারপর পুনরায় পূর্বের অবস্থায় ফিরে যাবে। এভাবেই চলতে থাকবে শাস্তি। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
خذوه فاعتلوه إلى سواء الجحيم ثم صبوا فوق رأسه من عذاب الحميم ذق إنك أنت العزيز الكريم إن هذا ما كنتم به تمترون.
তাকে ধরো এবং টেনে হিঁচড়ে জাহান্নামের মাঝখানে নিয়ে যাও। অতঃপর তার মাথার উপর ফুটন্ত উত্তপ্ত পানি ঢেলে শাস্তি দাও এবং বলা হবে, স্বাদ গ্রহণ করো, তুমি তো ছিলে মর্যাদাবান অভিজাত, এটা তো সেটাই যে বিষয়ে তোমরা সন্দেহ পোষণ করতে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুটন্ত উত্তপ্ত পানি কাফেরদের মাথায় ঢালা হবে, যা তাদের মাথা ছিদ্র করে পেটে গিয়ে পৌঁছাবে এবং পেটে যা কিছু আছে তা বের করে ফেলবে এবং তার পেট থেকে বের হয়ে পায়ে এসে পড়বে। আর এটাই কোরআনে বর্ণিত সাহর শব্দের ব্যাখ্যা। অতঃপর পুনরায় সে পূর্বের অবস্থায় ফিরে যাবে, আর এভাবেই চলতে থাকবে শাস্তি। সুপ্রিয় দর্শক, আল্লাহর বিধান অনুযায়ী তার নির্দেশিত পথে চললে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতবাসী হওয়ার সৌভাগ্য অর্জন করা সম্ভব। পক্ষান্তরে আল্লাহ তাআলা পাপিষ্ঠ বান্দাদের জন্য যে জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, সেই জাহান্নামে যে নির্দয় শাস্তির ব্যবস্থা রেখেছেন তা সহ্য করা যে কোনো মানুষের জন্যই অসম্ভব। আজকের আলোচনায় শুধুমাত্র এক প্রকারের শাস্তি অর্থাৎ জাহান্নামীদের পানীয় সম্পর্কে আলোচনা করা হলো। আগামী পর্বে জাহান্নামীদের ভয়ঙ্কর রকমের খাদ্য জাক্কুম, জারি, যা গুসা ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হবে। জাহান্নামের বিভিন্ন রকমের ভয়ানক শাস্তি সম্পর্কে আলোচনা করা হবে, যা থেকে প্রতীয়মান হবে কোনো মানুষের পক্ষেই জাহান্নামের ন্যূনতম শাস্তিও সহ্য করা সম্ভব নয়। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, তিনি যেন হাসরের মাঠে আমাদের সকলকে জাহান্নামের নির্দয় নিষ্ঠুর আযাব দেখা থেকে হেফাজত করেন, চূড়ান্ত ফয়সালার পরেও জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া থেকে হেফাজত করেন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথে থাকুন। জাযাকুমুল্লাহ।